বর্তমান সরকার শহর থেকে গ্রাম কিংবা পাহাড় থেকে সমতল সমস্তই যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের ক্ষেত্রে এবার অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। কিন্তু সেক্ষেত্রে বিশেষ করে সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়নে খরচ করছে। বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে একাংশ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্তাবাবুদের গাফিলতিতে রীতিমতো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণের। বেশ কিছু জায়গায় বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীদের অজ্ঞতার কারণে কিংবা দায়িত্বশীল ভূমিকা গ্রহণের অভাবে একদিকে যেমন সরকারের উদ্দেশ্য পূরণ হচ্ছে না, ঠিক একইভাবে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। আর এমনই ছবি ধরা পড়েছে এবার তেলিয়ামুড়া করবং পাড়া থেকে তুইসিন্দ্রাই গামী রাস্তার উপরে ব্রিজ তৈরি করার ক্ষেত্রে অভিযোগ, বহু জল খোলার পর এই ব্রিজ তৈরি করা হয়েছে। তবে ব্রিজের অ্যাপ্রোচ রাস্তা অবৈজ্ঞানিকভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যে যেখানে ব্রিজ তৈরি হওয়ার এক বছরের মাথায় সংশ্লিষ্ট রাস্তার অধিকাংশ জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে ব্রিজ তথা রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। এলাকাবাসী সরাসরি অভিযোগ করছেন এই কাজের ক্ষেত্রে অনিয়ম করা হয়েছে, বিশেষ করে এই কাজ থেকে সরাসরি টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন এলাকাবাসী। গোটা বিষয় নিয়ে কি রয়েছে শুনুন।
এটা কে লিগে এরকম হয়েছে মনে করতেছেন?
টাকা তো লুটটা গেছে,
খেটা খাইছে,
খাটা খাইছে, তার নেতারা খায়, আর যে বড় বড় লাভুক বল আছে তারা খাইছে।
টাকা খাইছে মানে আপনারা দেখছেন না শুনছেন না?
আমরা তো আমি যেভাবে কুচিভাবে কাজ করছে না, এ আমি না করলে দেড়খানে টাকা দিচ্ছি আমি।
হুম।
এই তব রাস্তাও বীজ একটা করে গেছে আধা মাথা।
রিসেন্টলি যে ফ্লাড হয়েছে, তো এটা আমরা রোডটা নতুনই করেছি, তো এটার মধ্যে পাশ দিয়ে দুইটা ছড়া একসঙ্গে মিলিত হয়েছে। তো এতে কি রাখি এই ফ্লাডের সময় একটা সাইড ভেঙে গেছে। তো আমরা অলরেডি ডিএম স্যারের কাছে এটা ছবি সহ মানে রিপোর্টিং করছিও, সঙ্গে এই রিসেন্ট ফ্লাডে যে যে ড্যামেজের আছে। আর তাছাড়া এর মধ্যে আমরা ম্যাটারটা।
আপনারা শুনলেন একদিকে স্থানীয়দের বক্তব্য, অন্যদিকে আধিকারিকদের পক্ষ থেকে বক্তব্য। তবে এই ব্রিজটা যেই কারণে তৈরি করা হয়েছিল, অর্থাৎ সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা, সেই জায়গা থেকে তার উল্টো ছবি ধরা পড়েছে। বর্তমানে ব্রিজের অ্যাপ্রোচ রোডের অবস্থা দাবি করছে এই ব্রিজ নির্মাণ সাধারণ মানুষকে আরো বেশি সমস্যায় ফেলে দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।